মনিটাইজেশন লাগে।
একটু ছবি তুলে এই জায়গাটা,
লুঙ্গি হিন্দা
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা
কই
দেখছো?
ইয়ে করছি থামছে শিখে রে না। হুম,
তুমি যে আমার হাত ভিডিও করছো।
যেটা আছে এটা ভিডিও করুন লাগো, কোনো সমস্যা নেই। মন চায় আমরা ফালাই লাই কেন লাভ হতো না। আমার এসে ব্লগ ভিডিও প্রতিদিন এই যে তেরো তেরো মিনিট করে ভিডিও বানাইলে এলে তুই তো একবার বাণিজ্য মেলাত গিয়ে ব্লগ করছিল, বাইরে লইছে গা
আরে ভাইরাল পুরা।
পুরা ভাইরাল।
আসলে আমি ভাবছিও না যে এত ভাইরাল হবে এটা। আমি মাদ্রাসা যাই না, আমার ম্যাডামে, আমার ক্লাসের এক ম্যাডাম কয়, কি সাবিত কি শুরু করছো তুমি, এক ভিডিও দেয় ম্যাডাম।
হুম,
বলছি ম্যাডাম আমার শখ আছে সামনে এগুলো করার, পরীক্ষা শেষ করে তো করবো।
ও
এটা এমনি একটু ট্রায়াল দিছে, মানে ম্যাডাম প্রথম ভিডিও মধ্যে যে বাজি মাত্র সামনে তার কি হবো ম্যাডাম কইন।
এই রং উঠতেছে সামনে, উঠবো, উঠতে পারে, উঠতে
তো হ্যাঁ আজকে একটু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে
উঠতে পারে। কাল রাতে এগারোটার সময় দেখছো আকাশ কি করছে, পুরো আসুদা পুরো জিলাইছে, পুরো এক সেকেন্ডে থামছে না, লাগা দশ বিশ মিনিট জিলাইছে।
না।
আমার কেমন হচ্ছে ভিডিও করা?
তোমার তো ওয়াটারপ্রুফ মোবাইল এখানে তাহলে একটু করো,
হ্যাঁ না, আমি তো আমি করতাম কেন, আমার সেখানে কোথা
ওয়াটারপ্রুফ হলে একটু করতা না।
ধরো কি করো পাতলা তো মোবাইল কিনে যে আমার এখানে বসে তো
ইয়া সেদিন তো বিক্রয় ডট কমে দেখছিলাম ইয়া পিক্সেল এইট সতেরো হাজার টাকা দিত না, আমি এই সেকেন্ড হ্যান্ড না,
দেখি এটা চেঞ্জ, এটা চেঞ্জ, এটা চেঞ্জ, এটা চেঞ্জ। দেখ আকাশ কি সুন্দর দেওয়া যায়।
এটা তো সেকেন্ড হ্যান্ড আছে। যদি আমি ফ্রে মার্কেটে তো ফ্রেশ কিনি কত হইব?
সুরব্বা গেছিল যমুনা ষাট হাজার সত্তর হাজার টাকা।
ইতা পিক্সেল এইট
হুম, মনে পিক্সেল এইট নাইন নতুন তা আমি কইছিলাম পরে হরর কিনছি, হরর মোবাইলটা ভালো, ওয়াটার প্রুফ ফ্যান না চালানো যাবো।
আমার বাইক কিনছি, বাইক তো ভালোই না, বাইকটা আছে না, আমরা তো এইতে কিছু মোবাইল কিনি যে মনে করো যে ছবি উঠে একটু এডিটিং হয়ে না, মানে মুখে মুখের দাগ টাগ বোঝা যায় না।
হুম,
আমার বাইকটা একবারে ইয়া রিয়েল ছবি উঠে, মুখের দাগ টাগ সব বোঝা যায় একটা ছবি তুললে, ভিতর ভিতর থেকে এডিটিং করে লোন লাগে।
ফার্স্টটা ভিডিও করতাম না দশ মিনিট করে
পারবা কয় মিনিট হয়েছে?
দেখি।
দুই মিনিট মাত্র।
হ্যাঁ হ্যাঁ, বইয়া থেকে করুম
কথাবার্তা শুনি
নিয়ে যাবো গা।
এটি এমনি হয়ে যাবো। সেদিনকে বয়ে করছি না সিএম দিলে শেষ করে ফেলেছি। হ্যাঁ জানো, চ্যানেল সবচেয়ে বেশি খাটনি আমি করছি। প্রথম আমি টাইটেল দিছি, ডিসক্রিপশন দিছি, সব আমি দিছি। তারপরে আমি অনেক আজ যা থাম্বনেল দশটা আটটা ভিডিওর থাম্বনেল আজ আমি বানিয়ে দিছি।
ইয়া হ কয় একটা বলে দেখতে দেখাইছ যে ইয়া উঠে দা মুভির থাম্বনেল আর ইয়া ভিতরে ভিডিও সিগাইতে কি জানি কয় ইলা বলে পড়তাছে।
তো টাকাটাও দেন মুখ গুন্না গুন্না চার হাজার টাকা ধরে দেন বাঘ বলে বেশি বান্না করে কাম কাম করস না, কাম করে নিজে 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 করবি। এখন একবারই বা ওয়াশরুম পূরণ করে দিছি না, পরে মন দিয়ে ইয়া কাম করবো, কাম করে আমার তো ইয়া ওয়াশরুম কিনে লইতে হইব। আর আমি এমনি তো ওয়াশরুম কিনলে আমার তো কি কিনা না আমার চার হাজার টাকা আমি ওয়াশরুম দিতে পারি, বুঝছস? তো আমি আর দিছি মাগ না।
তে ওয়াচ টাইম কি এমনি ইয়া নিজের তো করুন জানা, মানে তুমি যে চার হাজার ঘন্টা পূরণ করো
এক দুই বছর কাজ কর পারবি, দুই বছরে হাজার হাজার করে ভিউ আন।
তুমি তো কইতে পারছো।
আমি নিজে আমি নিজে করি, আমার কাছে ট্রিক্স আছে।
আমি টিয়া দিলাম আর শিয়াই ভাই তা কেমনে করো, মানে একবারে শিয়াই শিখালাম।
ওই ল্যাপটপ লাগবো, এটা ওয়াশরুম দিয়ে পারতি না, ল্যাপটপ লাগবো।
ল্যাপটপ ছাড়া কোন যেত না, না মানে মোবাইলে করলে সাপোর্ট মানে সাপোর্ট দিত না।
হুম, মোবাইল করলে মোবাইল করতে পারবি, করতে পারবি মোবাইল করলে করবো। তোর মুভিটা সারা মুভি না কি ক ট্রিক্স যেটা একটা মনে কর সাত জিবি আট জিবি নয় জিবি ও বুঝছস তো? নয় জিবি তোর মুভিটাই তোরা বোঝাই। মুভিটা একটা মুভি কয় জিবি ও?
না হইলো তো তিন চার জিবি যা ধরলাম তিন জিবি ওই
চার পাঁচ জিবি ও না? তারপরে এটা তার এডিট মিডিট করলি, তারপর ফোর কে, তারপরে ভয়েস এডিট অনেক কিছু করলি।
করলে জিবি বাড়বো
করার পরে এটা ইয়া করতি না তুই আপলোড আপলোড করতে আবার ইয়া মানে এক্সপোর্ট এক্সপোর্ট করতে সময় লাগবে না, সারা রাত সময় লাগে।
এক্সপোর্ট। হ্যাঁ সেদিনকে যে করছিলা তুবার নাম দা নিচে দা হিটা কত লাগবে,
হ্যাঁ হ্যাঁ এটা আমি সারা রাত দিয়া তুলছি, পরে সারা দিকে অলরেডি হয়ে গেছে, দুইটা ক্লোজ দিয়ে তুলছিলাম তো দিয়ে গেছে। তো এমন এমন করে করলে তো লাগবেই। এমন তোর মোবাইলে করে তুলবি সারা রাত ঘুমাইবার আগে চাঁদা লাগে ওয়া থাকবো সকালে আপলোড করে দিই। এবার এসইও করুন লাগে, এসইও টাইটেল হ্যাশট্যাগ তো বানাবো রে
তার মানে মনিটাইজেশন অনেক তাড়াতাড়ি করে না।
সহজ না, আমরা লাই সহজ অবশ্য, আমরা কাজ করি রে।
না ওদের দি ওয়াচ টাইম পূরণ করো
নাম্বার একটা নাম্বার এনে দিস আমারে, নাম্বার দিতে পারবি না?
মোবাইলে
হ্যাঁ নাম্বার আর কোড লাগবো, মানে ইউটিউব ভেরিফাই করার লাগে
কি আর কুট
নাম্বার ইউটিউবে।
তুমি তোর এক ইউটিউব চ্যানেল খুলে দেন, তখন তোর একটা নাম্বার লাগবো, একটা ভেরিফাই কোড লাগবো।
হুম হুম মানে ভেরিফাই করতাম।
গুগল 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 ভেরিফাই করস না, নাম্বার দিলে কোডাই না হিট হয়ে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ কুড়ায় না বলতে আমি এই পর্যন্ত দেখছি যে নাম্বার দিলে মনে করো যে ভেরিফাই করলে মোবাইলের মধ্যে তিনটা সংখ্যা এই উঠে মেসেজের মধ্যে দেখা যায় এই সংখ্যাটা যেই সংখ্যাটা মাসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সংখ্যাটা লাগবো, দিতে পারবি না আমারে?
মানে আমার তো আমার আমার মোবাইলও না কারো আমার মোবাইল
যে কোনো নাম্বার, যে কোনো নাম্বার, তোর আন্টির নাম্বার, মামানির নাম্বার, যে কোনো নাম্বার দিবি, প্রতি নাম্বার নাম্বার দিবি।
আমার মোবাইলের নাম্বারও দুটোটার মধ্যে একটার মধ্যে আছে, দুটোটার মধ্যে বিকাশ খোলা। মানে এমনি তো সমস্যা হইব নি, সমস্যা হইতো না।
না না, কোনো সমস্যা নেই। সমস্যা তো নাম্বার দেখতে তো না, দেখি কি নাম্বার তো দেখতে না,
তাইলে নানি মোবাইলের নাম্বারটা আমার
যে কোনো নাম্বার তুই আমার নাম্বার এনে দি, তোর বিশ টাকা করে দেন এক নাম্বার। বেশি তো খরচা Code লাগবে তো,
zero nine double seven five six seven nine four one. এই ই কোড আমি কইতে না দেন
কোন মোবাইলে দিবি,
আর এই মোবাইলের নাম্বার তো
যে কোনো কোন মোবাইলের, মানে তিনটে সংখ্যা কোড মনে লাগতো, তিন না তিন সংখ্যার কোড দে, তিনটা না চারটা সংখ্যা কোড যায়, এই কোডটা এনে দিবি খালি।
তিন আর হিডা না আমার
মানে বলতে গেলে আমার ভেরিফাই হয়ে যাবো, শেষ আর কিছু। আমার এটা তো ভেরিফাই, আমার ঘরের আম্মা এটাতে করে।
মানে এই নাম্বার দাম ভেরিফাই করতাম
তোমার চ্যানেল খুলে ভালো, তোমার কোন লাগতো না? তুমি তুমি কি এক চ্যানেলে কাজ করবা?
তাহলে এক না তাহলে
পাঁচটা চ্যানেলে কাজ করো, পাঁচটা।
আচ্ছা আচ্ছা প্রতিটা ইউটিউবের লাগে একটা করে নাম্বার, এই এই নাম্বার সেকেন্ড বার ইউজ করুন যেত না।
হ্যাঁ প্রতিটা না, সেকেন্ড বার ইউজ করুন যেত না।
আল্লাহ এটা কি কো কি কো কি কো তাহলে তো মামা মোবাইলের নাম্বার দিবেন যা, মামা মোবাইলে দুইটা সিম আইনা তেমনি তোমার। হ্যাঁ
দে নাম্বার লাগবো, কোড লাগবো দিলি।
কোন চমক মামা তো সকালে যা রাতে
তুই যে কোনো সময় আনিস,
তাই ভেরিফাই ভেরিফাই
তুই যে কোনো সময় আনিস, খালি মোবাইল আই না, দুটা মোবাইলে দুটা জিমেল খোয়ালাম, দুটা খোয়া চ্যানেল খোয়া ভেরিফাই করলাম, পরে আপনার তুই যেটা ইচ্ছে এটা কর দালালি শেষ।
ঠিক
দুটো চ্যানেল ভেরিফাই হয়ে যাবো, আর দুই চ্যানেলেতে মনে কর এক চ্যানেল নাম তোর দিলাম, একটা আমি নিয়ে কাজ করলাম, আমি করতে আর কি।
এই আচ্ছা আমি যদি অকনিত করি মামার মোবাইলে করুন যাব, মামাতে আমি কমু যে মামা ইডি ইডি করলে
হুম, তো কোনো
আচ্ছা কইতাম না, কিন্তু মামা তো মামা আমি একটা কাজ করতেছি, তোমার মোবাইলে তো কোনো সমস্যা হইতো না। খালি
তা মানছি মোবাইল করতেন, নিজের মোবাইল দিছে মন সময় করিস। তা তুই ব্যাক করলে আমি কইছ তুই রোজার সময় টিয়া পাইছে দশটা হাজার টিয়া, সাত হাজার টাকা তুই মোবাইল কিনে নিলে না, আটশো দাঁড় করে আটশো দা।
অনেক ভাই দশ হাজার সাত হাজার টাকা না ভাই, আমি আমি কই আমি মোবাইলের প্রতি যুদ্ধ আসক্ত, যদি আমি হিসেবে মোবাইলে কিনে রাখতাম সারাদিন মোবাইলে ফরালে আমার বারোটা বাজে চলে গেলে ভাই।
হুম, বাল করলো এরকম সবই নিজের কাছে,
এইটাই তো কইতাছি যে আমার ফরালে বারোটা বাজে চলে গেলে, এটার লেগে আমি এই জিনিস চিন্তা করে মোবাইল কিনছি না, কইছি ঘরে মোবাইল দে।
সবাই নিজের কাছে, বুঝছস?
মানে এইটাই ভাবছি যে পরীক্ষাটা দিয়া মনে করো যে দেখো আমি এই পর্যন্ত কি করতাম কিছু কইছি না, হুদা তোমার তুই কইতাছি যে তারা যদি আল্লাহ আল্লাহ করে যদি মনে করো যে নির্বাচনটা ওয়া জায়গা পরীক্ষার আগে যদি নির্বাচনে যদি কোনো হাঙ্গামা না থাকে, পরীক্ষাটা সুন্দর করে রমজানের হয়ে যাবো গা, তাহলে রমজানের ফ্রি মাইন্ডে মানে একটা কোনো প্যারা থাকতো না।
হুম এই জন্য আমার পরীক্ষা থাকবে, এরপর আমার পরীক্ষা পড়া থাকবে, এই সময় তোর কোনো শিয়া যেতাম না।
হে আমি হিডা কথা কইতাছি না, আমি কই রমজানের সময় তো মনে করো যে ফ্রি পরীক্ষা যদি রমজানের পরে তাহলে একটা প্যারা থাকবো,
তুই বাঁচবি কেমন হিরা গ্যারান্টি আছে নি তুই?
ইডাই তো কইতে মানে আরে ভাই তুই কথা তুই মানে মনে করো যে এই রমজানের পরে যদি হয় তাহলে একটা প্যারা থাকবো যে পরীক্ষাটা আছে আমি কেমনি কি করব।
তুই যেন কই রমজানের পরে। হুম
তা আমি নামাজ পড়ামু, আমার এই পরীক্ষা আমি ভবিষ্যতে আমি বাইচে থাকলে আরো দিতাম না। আমি যদি কোরআন শরীফ বললে দেখি এটা আমার সর্বনাশ না, এত কষ্ট করে ইয়া করছি।
হুম হুম হুম
তে মনে করো যে তারা বিড়া ফরাইলাম, তারা বিড়া ফরাইলে তো দশ বারো হাজার টাকা আইব, পাঁচ হাজার টাকা আইব।
হুম এই তুই ট্রাই করবি আল্লাহ সে আল্লাহ পড়াবার লাগে বুঝছস?
এল্লা ভাই আমি জীবনও পারতাম না, কারণ আমার আগের যে ইয়াদ আছে হি ইয়াদ থাকলে আমি এল্লা ফরাইলাম বলে, কিন্তু ওখানে আমার হি ইয়াদ নাই গা।
কেরে তো নাই কেরে মানে তুই বলে তো গা
হুন আমি তোমার কই ভাই, আমরা যদি তুমি একটা জিনিস প্রথম প্রথম মস্ত রাখলে তুমি এটা এল্লা এল্লা করতে পারবা, কিন্তু এটা যেহেতু এটা কোরআন শরীফ তো আবার এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা না, পুরা ছয়শো বারো পৃষ্ঠা। তো এইটা প্রতিদিন ফর ফরলে একটু একটু মানে এন্দা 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 একটু হালকা
তো হুজুর কেমন মনলে মইদুন হুজুরের দেওয়ানো ভর্তা দে
কি মধ্য নজর হাফেজ না না এটা হুদা মাওলানা, তাও মাওলানা জানো কেমনে, আমরা যে লাইনে পড়ছি না এলা হে লাইনে ফিরে দাও মাওলানা হয়েছে।
হাফেজ নাইলে কেরে। হুম তো দেখলে কোন মস্ত করে গেছে
কেডা এলে মস্ত কোরআন শরীফ মস্ত করছে, কেডা কইছে?
এলা মস্ত করছে না মামলা তো এলা তোরা তোরা যে লাইনে পড়ছে এই লাইনে তো পড়ছে।
আরে আমরা কোন লাইনে মানে পড়ি, মানে আলিয়া লাইনে পড়িনি, ইলে আলিয়া লাইনে ফিরে গেছে
হুম উমা আল্লাহ এলা আরবি কেমনে শিখছে তাহলে?
করলি আমরা। আচ্ছা তুমি আর আচ্ছা
তুই তো আরবি কোরআন যেটি পড়ছ তুই আরবি সম্পর্কে ধারণা আছে, এটা তুই শিখছো কে বুদ্ধি ধরছস আরবি মানে ফারস লেখতারস করতারস
এলে যদি শুরুতে ফিরা যা ওয়ান টুতে যদি এমনি ফিরা যা। আচ্ছা তুমি ইংরেজি পড়া শিখছো কেমনে, ধারাবাহিকভাবে না?
তো দেশে পারবো। হুম
তাইলে ধারাবাহিকভাবে শিখেছে,
বুঝছি।
বুঝছো না? শুনো আমরা এলে এটা করছে কয়েক বছরে, হ্যাঁ, আর যদি ইলে প্রথম গিয়া মাদ্রাসা দুই দুই বছর আর হেন্দা আট বছর লাগে যদি মাওলানা লাইনটা শেষ করতো মানে কমি লাইনে, তাইলে মনে করে যে ইলা আরো সুন্দর করে করতে।
হুম এমনিতে সুন্দর, এমনিতে ভালো।
আর ইরা করছে মনে করো যে তোমরা অনার্স পড়ছো হেরা ফাজিল পড়ছে, তোমরা কামিল পড়ছো মানে তোমরা মাস্টার্স পড়ছো হেরা দাউরা পড়ছে, তোমরা মাস্টার্স আর ইংরেজিটা আরবিটা দাউরা, বুঝছো না?
হুম হুম
এটাই কথা।
আকাশ দেখা আমার ভিডিও সে বোঝা যায়। বারো মিনিট।
না না, এটা লিয়ে কয়টা ক্ষেত কয়টা ক্ষেত মোর দিছেন?
হুম
গাইমা সিম্মা দিয়ে আইছেন দেখা
ঘাস কাটতে কোন বাড়িতে গরু ঘাস দিই,
এটা লে গাইমা শরীর ভিজা দেখা।
ঘাস কাটতে ঘাস কাটতে।